আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন কারণবশত আমাদেরকে ইমো একাউন্ট ডিলিট করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে ইমো একাউন্ট চিরতরে ডিলিট করবেন। তার আগে অনুরোধ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট আমাদেরকে ইমো অ্যাপসটি ওপেন করতে হবে। এখানে আসার পর উপরে বাম পাশে প্রোফাইল আইকনে টাচ করব। তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর উপরে যে আমরা যে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি তার মধ্যে আমরা তিন নম্বরে সেটিংস অপশনে টাচ করব। টাচ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এসে মাঝ বরাবর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে টাচ করব। টাচ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে একেবারে নিচের দিকে দেখতে পাবো ডিলিট ইমো অ্যাকাউন্ট, আমরা এখানে টাচ করে দেব। তারপর নিচের দিকে অ্যাপ্লাই টু ডিলিট অপশনে টাচ করব। টাচ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদেরকে বিভিন্ন কজ দেখাইতে হবে আমরা কি কারণে ইমোটা ডিলিট করব। আমরা এখান থেকে যে কোনো একটা কজ দেখিয়ে দেব। তা আমি এখানে দিলাম যে I change my phone. এখানে টাচ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট থেকে একেবারে লগ ইন লগ আউট হয়ে যেতে পারেন, আর একটা হচ্ছে কন্টিনিউ টু ডিলিট। তো আমি এখানে নিচে কন্টিনিউ টু ডিলিট অপশনে টাচ করব, যেহেতু আমরা অ্যাকাউন্টটা চিরতরে ডিলিট করতে চাচ্ছি। আমি এখানে টাচ করলাম। তারপর এখানে আমাদেরকে আবার আমাদের নাম্বারটা দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পরে আমরা উপরে ডান দিকে এই যে অ্যারো চিহ্ন যেখানে আছে সেখানে যদি আমরা টাচ করি তাহলে আমাদের চূড়ান্তভাবে আমাদের ইমো অ্যাকাউন্টটা চিরতরে ডিলিট হয়ে যাবে। তো আমি আপাতত ডিলিট করছি না, যেহেতু আমার এটা খুব প্রয়োজন একটা অ্যাকাউন্ট। আপনারা জাস্ট এখানে টাচ করলে সাথে সাথে আপনাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।